Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এখন হচ্ছে সকাল নটা বাজে। বাবা দেখো কত কিছু বাজার করে নিয়ে এসেছে। এখানে রয়েছে রুই মাছ, এই কালো প্যাকেটে রয়েছে চিকেন, আর ওই যে ওই প্যাকেটে রয়েছে বাঁধাকপি, এখানে রয়েছে আলু। আর গতকাল বাবা নিয়ে এসেছিলো লাঠা মাছ, তো সেই মাছগুলো মরে গেছে, তাই মা আর কি কেটে কুটে এই যে ধুয়ে দিয়েছে। আমি হলুদ আর লবণ মাখিয়েছি যে মাছগুলো ভেজে রাখি, না হলে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার বাবা আর দাদু দুজনই সমান, শুধু সমুদ্রের মাছ নিয়ে আসে, মানে কি সব মাছ, পাতলা পাতলা মাছ, ভাজতে গেলে কিছুই থাকে না। তো আমি খুব বকেছি, দাদুকেও বকেছি, বাবাকেও বকেছি যে ওই মাছ আনবা না, ওই মাছ ভালো লাগে না খেতে। যদি পারো আমাদের খাল পুকুরে যেসব মাছ হয় সেসব মাছ এনো, রুই, কাতলা, তারপরে লাঠা, শোল, আরও জিওল, মানে এইসব মাছ আর কি। আমার ওই সমুদ্রের কোনো মাছ ভালো লাগে না, আর ইলিশ মাছ তো একদমই না, ঠিক আছে। অনেক দাম, তারপরে আবার আমার অতটা ভালো লাগে না খেতে। তো বেশ কয়েকটা মাছ নিয়ে এসেছিলো কালকে, তো মা কালকে কটা রান্না করেছিল আর কটা ছিল, তো মরে গেছে, তাই মা আর কি কেটে বেছে দিয়েছে, আমি ভাজছি। তো তারপরে মাছগুলো ভেজে রেখে আমি এই যে স্নান করে এসেছি। স্নান করে যেখানে বসেছি, মা ওইদিকে রান্না করছে চিকেন। এই যে অনেক দিন চিকেন কষা খাওয়া হয় না, তাই মাকে বলেছি দু পিস চিকেন দিতে, তো দু পিস বলেছি বলে দু পিসই দিয়েছে। তো অনেক দিন পরেই চিকেন কষা খাচ্ছি, তো বেশ ভালো লাগছে। তো বেশ কিছুদিন ধরে বাবা শুধু বাবার পছন্দ মতো বাজারঘাট করতো, তাই রান্না হতো। আমার ভীষণ রাগ হতো, তো রাগ করে বাবাকে আমি কিছুই বলতাম না যে এইটা খেতে ইচ্ছে করছে, ওইটা খেতে ইচ্ছে করছে, এগুলো নিয়ে আসবা। তো আজকে সকালবেলায় মানে ঘুম থেকে ওঠার পরপরই বাবা জিজ্ঞাসা করছে কী দিয়ে কী রান্না হবে আজ, হচ্ছে বল, আমি সেগুলো বাজার করে নিয়ে আসবো। তো আমি সেরকম কিছুই বলিনি। তো বলছে ইলিশ মাছ নিয়ে আসবো, আমি বলছি না, ইলিশ মাছ নিয়ে আসলে তুমি একাই খাবা, আমি একদমই খাবো না। তো বলছে তাহলে রুই মাছ নিয়ে আসবো আর একটু চিকেন নিয়ে আসবো। তো তাই আমি বললাম ঠিক আছে। তো আরও কয়েকটা সবজি বাজার করেছে। তো মা আজকে আর বাঁধাকপিটা রান্না করেনি, তো ওইদিকে উচ্ছে চচ্চড়ি করেছে মাছের মাথা দিয়ে, আর এই যে মাছের তরকারি আর মাংসটাও রয়েছে। তো খাওয়া দাওয়া সেরে যে এখানে একটু বসেছি উঠোনে চেয়ার পেতে।
তো মা আজকে কত শাড়ি টাড়ি অনেক ধুয়ে দিয়েছে, অনেক শাড়ি, তারপরে বিছানার চাদর টাদর অনেক কিছু ধুয়ে দিয়েছে। আর আমার মুখে না মানে অনেক তিল হয়ে গেছে, মানে কি বলবো দেখো, ক্যামেরার সামনে অতটা বোঝা যায় না, কিন্তু সামনাসামনি হলে খুব বোঝা যায়। দেখো ঠোঁটের এই যে এখানে একটা তিল, এই যে একটা তিল, উপরে ঠোঁটে একটা তিল, এই চোখের নিচে ওখানে তিনটে চারটে তিল, আবার নাকের মাথায় তিল, কপালে রয়েছে, মানে কি বলবো সারা মুখে তিল।
A few moments later.
তো তোমাদের সামনে আমি অনেকক্ষণ পরে আসছি, ঠিক আছে, সেই বিকালবেলায় খাওয়া দাওয়ার পরে এসছিলাম, আর এখন হচ্ছে সন্ধ্যা গড়িয়ে গেছে, এখন ওই সাতটা সাড়ে সাতটা মতন এরকম বাজে। তো আমি আটটার মধ্যে আমার বিছানা টিছানা গুছিয়ে নিই। তো এখন বেলাটা অনেকটা ছোট হয়ে গেছে, এক ঘন্টা ছোট হয়ে গেছে। আগে সাতটায় সন্ধ্যা লাগতো, আর এখন হচ্ছে ছটায় সন্ধ্যা লেগে যায়। তো সন্ধ্যা দেওয়ার পরে সন্ধ্যা ঘুরে যাওয়ার পরে প্রদীপটা নিভিয়ে তো আমি ভাবলাম যে বিছানাটা গোছাই। তো বিছানার চাদরটা ভালোই আর কি নোংরা হয়েছিল, তো মাকে বলছি, তো মা বলছে যে চেঞ্জ করে ফেল। তাই আর কি এই যে এই চাদরটা ধোয়া ছিল, তো এই যে আমি চেঞ্জ করে নিচ্ছি। আর আমি কিভাবে চেঞ্জ করছি, তো অনেকে মানে সব নামিয়ে তারপরে ইয়ে করে, কিন্তু এখন মানে আমিও করি, কিন্তু আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, হাঁপ লেগে যাচ্ছে, কেমন যেন একটা দম লেগে যাচ্ছে। তাই আর কি আমি এক পাশ গুছিয়ে আর এক পাশ গোছাচ্ছি আর কি, ঠিক আছে। এইভাবে বেশিরভাগ আমি বিছানা গোছাই, কারণ ওই সব নামিয়ে ঝেড়ে ঝুড়ে তুলতে আমার ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে। এই করছি তাই মানে এই যে কেমন লাগছে সেটা একমাত্র আমিই জানি। তো ও যে বললাম যে বিছানা চাদরটা নোংরা হয়েছিলো বলে তাই আর কি চেঞ্জ করে দিলাম। তো বালিশের কাভারগুলো পরিষ্কার আছে, কিন্তু আমার আর মাথায় সিঁদুর লেগে লেগে পুরো লালে লাল হয়ে গেছে, তো হাঁপ লেগে যাচ্ছে পুরো। তো একবারে মশারিটাও টানিয়ে নিই, কারণ খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ খাওয়া দাওয়ার পরে তো আর আমি পারি না, কষ্ট হয়ে যায়, এমনিতেই দম লেগে যায়, খাওয়া দাওয়ার পরে আরও কষ্ট হয়ে যায়। তাই আমি প্রতিদিন খাওয়ার আগেই বিছানাটা গুছিয়ে রাখি। কী করব, নিজের কাজগুলো তো করতেই হয়, কারণ আমার মায়ের তো আর রান্না খাওয়া দাওয়া কাজ না, অনেক কাজ। ধরো সংসারে তিনবার রান্না করতে হয়, ঘর উঠোন ঝাড় দিতে হয়, বাবা সকালবেলায় মানে কাজে বেরিয়ে যায়, তাড়াহুড়ো করে মা রান্না করে দেয়, তারপরে আবার গরু বাছুর আছে, ছাগল আছে, তাদের খাবার জোগাতে হয়, মানে প্রচুর কাজ সংসারে। তারপরে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, প্রচুর কাজ, ঠিক আছে। তো তার মধ্যে আমি নিজের কাজগুলো নিজে টুকটাক করে করি, আর না পারলে মা করে দেয়। যেমন আমি স্নান করতে গেলে মা কল চেপে দেয়, তারপরে বিছানাটাই শুধু মা গোছায় না, আমি গুছিয়ে নিই, কারণ মার শুতে শুতে সেই রাত বারোটা বেজে যায়, আর আমি তো আর বারোটার সময় শুই না, মানে তাড়াতাড়ি শুই, সেই জন্য আমি সন্ধ্যার পর পরে বিছানাটা গুছিয়ে রাখি। তারপরে যখনই খাই না কেন খেয়ে এসে শুয়ে পড়ি। আর আমাদের বাড়ি একজন ব্যক্তি আছে, মানে যাকে কখনো আদর করলাম না, কোলে নিলাম না, কিছুই করলাম না, সে যে এখানে ওঠার আর এখানে শোয়ার কীভাবে কীভাবে মজা পেয়েছে সে ওই জানে, ঠিক আছে। তো কার কথা বলছি তোমরা বুঝতে পারবে এক্ষুনি। তো আমার বিছানা পুরোপুরি গোছানো হয়ে গেছে, এখন দেখাবো তোমাদেরকে যে ব্যক্তি আর কি জোর করে উঠবে, জোর করে থাকবে। মার ধার তো একদমই ধারে না, যখন খিদে পায় তখন মনে হয় একটু মায়ের কাছে যায়, তারপরে আবার মানে কখন যে ও এখানে উঠে শুয়ে পড়ে সেটা আমিও বুঝতে পারি না। তো দেখো কি কায়দা দেখেছো, তোমরা হয়তো অনেকে ভাববে যে ছাগল বিছানায় থাকে, না ছাগল একদমই বিছানায় থাকে না। তো একদমই ছোট বাচ্চা দুধ খায়, সবে কয়েকদিন বয়স, ঠিক আছে। তো ওকে আমরা আদরও করতাম না, কোলেও নিতাম না, কিছুই না। তো ছোট বাচ্চা তো, তাই এই ঘরের বারান্দায় রাখা হয়। তো ওর মার মার কাছে যায়, যখন খিদে লাগে তখন দুধ খেতে যায়, দুধ টুধ খেয়ে এসে একা একাই এখানে উঠে শুয়ে পড়ে। তো যাই হোক, একটু বড় হলে পরেই ওদের জায়গায় ওদের ঠিক রাখবে। তো বেশটা রাত হয়ে গেছে, তো বিছানাও গোছানো হয়ে গেছে, কিছু খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে।